হাতের কাছে যেই সবজিগুলো থাকবে সেগুলো দিয়েই আমরা রান্নাটা করতে পারি। তবে ধুন্দুল ও পটলে কিন্তু মশলার পরিমাণটা খুবই কম লাগে। এ ধরনের হালকা পাতলা মাছের ঝোলগুলো সাদা ভাত দিয়ে খেতে দারুণ মজা। আসসালামু আলাইকুম, welcome to Sharmily kitchen. আমার আজকের রেসিপি রুই মাছ দিয়ে পটল আলু ধুন্দুলের ঝোল। পাত্রে তেল গরম করে নিয়েছি, খুবই সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, এতে করে তেলটা ছিটে যাবে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ, আদা এবং রসুন বাটা একত্রে এক টেবিল চামচ। তেলের মধ্যে সামান্য পরিমাণ কাটা পেঁয়াজ দিয়ে নিলে তারপরে বাটা মশলাটা দিলে এতে করে তেলটা ছিটে যায় না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া। মশলাটা ভালো করে কষিয়ে নেব। খুবই হালকা তেল মশলায় আমি রান্নাটা করব। মশলাটা যাতে না পুড়ে যায় অল্প অল্প করে পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা রুই মাছ। আমি রুই মাছ দিয়ে রান্নাটি করছি, সেম রেসিপিতে যে কোনো মাছ দিয়েই রান্নাটি করা যাবে। মাছগুলো এখন মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। মাছগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এ পর্যায়ে তুলে নিচ্ছি।
এই যে মাছগুলো তুলে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ধুন্দুল, পটল এবং আলু। এখন সবজিগুলো মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আমি একটা ছোট সাইজের আলু দিয়েছি এবং ধুন্দুল ও পটল দিয়েছি বেশি করে। হাতের কাছে যেই সবজিগুলো থাকবে সেগুলো দিয়েই আমরা রান্নাটা করতে পারি। তবে ধুন্দুল ও পটলে কিন্তু মশলার পরিমাণটা খুবই কম লাগে। এ ধরনের হালকা পাতলা মাছের ঝোলগুলো সাদা ভাত দিয়ে খেতে দারুণ মজা। এখন ভালোভাবে ধুন্দুল এবং পটলগুলো কষিয়ে নিচ্ছি। সবজি থেকে যে পানিটা উঠবে সেই পানিতেই আমি ভালোভাবে কষিয়ে নেব। এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন বন্ধুরা। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এ পর্যায়ে ঢেকে দিচ্ছি, সবজি থেকে পানি উঠবে সেই পানিতেই ভালোভাবে কষিয়ে নেব। সবজিগুলো ভালো করে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে ঝোলের পানিটা অ্যাড করে দিচ্ছি। হাতের কাছে গরম পানিটা থাকলে আমরা সেটাই দেওয়ার চেষ্টা করব। ঝোলের পানিটা যে যেমন পছন্দ করি সেই অনুযায়ী দেব, তবে এই রান্নাটা একটু ঝোল ঝোল হলেই খেতে ভালো লাগে। এখন আবার ঢেকে দেব। ফিরে আসলাম দশ মিনিট পর। আমার সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে, পুরোপুরি সিদ্ধ হয়নি এখনো। এ পর্যায়ে দিয়ে দেব মাছগুলো, অর্থাৎ কষিয়ে রেখেছিলাম যে মাছগুলো, সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। রান্নার এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। রান্নার এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টেলে নেওয়া জিরার গুঁড়ো, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে।
আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আর পাঁচ থেকে সাত মিনিট একদম ঢেকে লো ফ্লেমে রাখলেই আমার রান্নাটা পুরোপুরি হয়ে যাবে। আজ আসি, আবারও চলে আসবো এরকম নতুন কোনো মজার রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।